আসসালামু আলাইকুম, আরও একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। আজকের চাকরিটি কিন্তু অষ্টম শ্রেণী পাশেও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশেও কিন্তু চাকরি দিচ্ছে এবং চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ে চাকরি কিন্তু করতে পারবেন। তো চলেন আজকের চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থী অবশ্যই সৎ কর্ম এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন থাকতে হবে, তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি করতে পারবেন। আজকের চাকরিটি কিন্তু ষোলো পদেও কিন্তু চাকরি করতে পারবেন। ভিডিওর শুরুতে একটাই কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছায়। নম্বর এক, পদের নাম কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, শিক্ষাগত যোগ্যতা B S C in electrical and electrical engineering, অভিজ্ঞতা কিন্তু সর্বনিম্ন পাঁচ বছরের থাকা লাগবে। প্রধান দায়িত্বসমূহ fire distribution, fire alarm system এবং ব্যাকআপ জেনারেটর সহ বৈদ্যুতিক সিস্টেমের নকশা, বিন্যাস, ইনস্টলেশন এবং তদারকি করা, ভবনের বৈদ্যুতিক সরঞ্জাম এর ত্রুটি নির্ণয়, ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি কার্যক্ষমতা যাচাই, মেরামত, রক্ষণাবেক্ষণ, ভবনের ইলেকট্রিক্যাল নেটওয়ার্ক নকশা পর্যায় ও তদারকি করা, বৈদ্যুতিক সরঞ্জাম ক্রয়, বাজেট প্ল্যান, দরপত্র যাচাই ও ক্রয় যাচাই সম্পাদনে সহযোগিতা করা, সকল ইলেকট্রিক্যাল কাজ কোড অব কন্ডাক্ট অনুযায়ী সম্পাদন করা। তাহলে কিন্তু চাকরিটি আপনি পাবেন। এখানে দেখতেছেন বয়স কিন্তু চল্লিশ বছরের, বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে দ্বিতীয় যদি বলি, সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। অন্যান্য কাজ দায়িত্বসমূহ কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাজে সহযোগিতা করা, প্রকল্প ব্যবস্থাপনা টিমের সাথে সমন্বয় কাজ করা, নিয়মিত সাইট ভিজিট করা এবং সাইট রিপোর্ট প্রস্তাব করা, সাইটের মালামাল ও নির্ণয় সামগ্রী রক্ষণাবেক্ষণ করা। সর্বনিম্ন সর্বোচ্চ বয়স কিন্তু চল্লিশ বছর, বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে তৃতীয় যদি বলি, ইলেকট্রিক্যাল, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, সংশ্লিষ্ট কাজে কিন্তু সাত বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। কাজসমূহ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কাজে সহযোগিতা করা, জেনারেল প্যানেল, জ্বালানি সরবরাহ, ব্যাটারি পরিচর্যা এবং পানির পাম্প সম্পর্কিত কাজ করা, লগবুক, সেকেল এবং অন্যান্য প্রয়োজনীয় নথি মেতন করা, ইলেকট্রিক্যাল নকশা বোঝা ও অনুযায়ী কাজ করতে হবে। তাহলে কিন্তু চাকরিটি পাবেন। সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে।
পদ সম্পর্কে চার যদি বলি, সহকারী ইলেকট্রিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। কাজসমূহ ইলেকট্রিশিয়ানের কাজ সহযোগিতা করা, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ করা, ইলেকট্রিক্যাল সময় রক্ষণাবেক্ষণ সংশ্লিষ্ট কাজের সম্পর্ক তত্ত্বাবধায়ক অবহিত করা এবং তৎক্ষণিত নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করতে হবে। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে পাঁচ যদি বলি, সহকারী ম্যানেজার অ্যান্ড কত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। কাজসমূহ যাবতীয় এফ অ্যান্ড কি যাবতীয় এফ অ্যান্ড বি কার্যক্রম পরিচালনা করা এবং তদারকি করা, ইভেন্ট বুকিং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, গেস্ট সংশ্লিষ্ট নিশ্চিত করা, স্টাফদের কর্মক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণ ব্যবস্থা করা। সর্বোচ্চ বয়স কিন্তু চল্লিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। পদ সম্পর্কে ছয় যদি বলি, ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা এইচএসসি পাস থাকা লাগবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। অন্যান্য কাজসমূহ অতিথির তথ্য ও সফটওয়্যার সংরক্ষণ করা, অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিয়ে সহযোগিতা করা, রিজার্ভেন্ট গ্রহণ করা। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে সাত যদি বলি, গেস্ট সার্ভিস অ্যাসোসিয়েট, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা ডিপ্লোমা সমমানের শিক্ষা, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। অন্যান্য কাজসমূহ অতিথির কাছ থেকে খাবার অর্ডার করা, সময় মতো পোশাকদের অতিথির খাবার পরিবেশন করা, খাওয়া শেষ করার পরে টেবিল দ্রুত পরিষ্কার করা। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে আট যদি বলি, রুম অ্যাটেন্ডেন্ট, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ডিপ্লোমা সমমানের শিক্ষা, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। অন্যান্য কাজসমূহ আবাসিক কক্ষ প্রতিদিন পরিষ্কার এবং সজ্জিত করা, আবাসিক রুমের প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা, গ্রাহকদের চাহিদা অনুযায়ী পরিবেশন করা। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে নয় যদি বলি, সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এইচএসসি যে কোনো একটা হলেই হবে। শিক্ষা অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। কাজ সময় সাঁতার শেখার আগ্রহীদের সাঁতার শেখানোর ব্যবস্থা করা, সাঁতার শেখায় আগ্রহী সুইমিং পুল ব্যবহারকারীদের নিরাপত্তা প্রদান করা, সুইমিং পুল রক্ষণাবেক্ষণ করা। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। দশ নম্বর পদ যদি বলি, জিম অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এইচএসসি যে কোনো একটা হলেই হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। অভিজ্ঞতা ব্যক্তি পর্যায়ে শরীরচর্চার অনুযায়ী প্রয়োজনীয় ইনস্ট্রাকশন প্রদান ও সহযোগিতা করা, জিম সেশন পরিচালনা, ফিটনেস আগ্রহী মূল্যায়ন, জিমের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্ন করা, সাউনা ও সিস্টেম ব্যবহার প্রয়োজনীয় ইনস্টলেশন সহযোগিতা ও রক্ষণ করা, খাদ্য সমাজ পুষ্টি প্রদান করা। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে এগারো যদি বলি, পাবলিক এরিয়া অ্যান্ড ক্লিনিক, শিক্ষাগত যোগ্যতা এই ক্লাস এইট পাস, শারীরিক ফিটনেস কিন্তু ভালো হতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। যোগ্যতা অফিস বা নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করা, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে বারো যদি বলি, বাবুর্চি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ভোকেশনাল ট্রেনিং পাস, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। অন্যান্য যোগ্যতা গেস্টদের চাহিদা অনুযায়ী রান্না করা, হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করা, যাবতীয় দায়িত্ব পালন করা। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। তেরো যদি বলি, সহকারী বাবুর্চি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ভোকেশনাল ট্রেনিং, শিক্ষাযোগ্য, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। বাবুর্চিকে রান্নার কাজ সহযোগিতা করা, খাদ্য সরবরাহ প্রস্তুত এবং রান্না করার সরঞ্জাম পরিষ্কার করা, রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা। সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। পদ সম্পর্কে চোদ্দ যদি বলি, প্লাম্বার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। অন্যান্য যোগ্যতা পাইপ ইনস্টলেশন, ফিটিং, ইনস্টল, পরিবর্তন, পানির পাম্প পরিচালনা, ট্রেনিং ও সারফেস রক্ষণাবেক্ষণ মেরামত করা, বাথরুম ও কিচেন ফিটিংস ইনস্টলেশন মেরামত রক্ষণাবেক্ষণ পর্যয়ন করা, ইঞ্জিনিয়ার টিমের সাথে সমন্বয় সাধন, সকল সংশ্লিষ্ট নকশা পর্যায়ে ও তদারকি করা। সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে পনেরো যদি বলি, সহকারী প্লাম্বার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ভোকেশনাল ট্রেনিং পাস হতে শিক্ষাযোগ্য, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। এবং অন্যান্য যোগ্যতা প্ল্যানিং কাজে সহযোগিতা, ট্রেনিং ও সারফেস পরিষ্কার করা, বাথরুম ও কিচেন ফিটনেস ইনস্টল মেরামত রক্ষণাবেক্ষণ পর্যায় করা। সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। পদ সম্পর্কে ষোলো যদি বলি, মালি, শিক্ষাগত যোগ্যতা এইট পাস হলেই কিন্তু হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। অন্যান্য যোগ্যতা প্রতিদিন বাগান ও গাছপালা পরিচর্যা করা, মৌসুমী ফল উৎপাদন যত্ন নেওয়া। সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। চাকরির মাধ্যম কিন্তু অনলাইন এবং চাকরির শেষ আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ এবং নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে বা যেখানে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে।